বন্ধুরা, আবারও এক নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের বাঙালি মতে দোল, তো কালকে হিন্দুস্তানি বা হিন্দি মতে দোল, তো আজকে আমাদের বাঙালি মতে দোল খেলার দিনে আমরা আজকে আবির খেলি। আর বা যেখানে ক্যালেন্ডারে যে দিনটা দোল দেওয়া থাকে, মানে হোলি দেওয়া থাকে, সেই দিনটাতে আমরা রং খেলি। তো চলো আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, ভালো লাগবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে চলো একসাথে ভিডিওটা কন্টিনিউ করি। তো এদিকে দেখো ভাইপো আর শ্রাবণ, শ্রাবণ আজ সবার প্রথমে উঠেছে, তারপরে আমি আর প্রিয়াঙ্কা উঠলাম। মোটামুটি ও ছটার আগেই উঠেছে, আমরা এখন আটটা বাজে, আটটার সময় উঠেছি। তারপরে ভাইপো এলো, ভাইপো তখন খেলছে আর প্রিয়াঙ্কা এখন ফ্রেশ হতে গেছে, ও আসলে তারপর আমি যাব। বাবা হাই করে দাও তো, হাই করে দাও, হাই করে দাও সবাইকে, হাই। হ্যাঁ, তো এখন থেকে এই ভিডিওটা লাইক করে দাও, কেননা জানি পরে গিয়ে ভিডিওটা খুব ভালো লাগবে, তখন হয়তো এতটাই ভালো লাগবে যে লাইক করার সময় পাবে না, তাই এখন থেকেই লাইক করে দাও, পরে যেহেতু করতেই হবে। তো চলো ভিডিওটা শুরু করি। এদিকে সেই বৌদির বিখ্যাত রেসিপি ফুলকো ফুলকো লুচি, তো ফুলকো ফুলকো লুচি হচ্ছে। টিফিনে ফুলকো ফুলকো লুচি আছে নাকি? এই শ্রাবণ এখন দুধ খাবে, এখানে রেডি হচ্ছে, তাই না বাবা? সকালবেলা শ্রাবণের টিফিন হয়ে যাচ্ছে। বাবা টিফিনটা করে নাও তো। হ্যাঁ, ওকে টিফিন করাতে গেলে খুব হ্যাপা, মানে টিফিন মানে ওকে দুধ খাওয়াতে গেলেই যে কি কষ্ট করে দুধ খাওয়াতে হয়, যে খাওয়ায় সেই জানে। আর এদিকে ভাইপো দেখো ভোলাচ্ছে, ও ব্যান্ড পার্টির দলের নাম লেখাবে বলছে। শ্রাবণের টিফিন খাওয়া হয়ে গেছে, এখন ও রেডি সেডিও হয়ে গেছে। বাবা তোমার জামাটা খুলে যাচ্ছে, পরে নাও তো। হ্যাঁ, এবার জামাটা ঠিক হয়ে গেছে। তো এখানে দেখো আমাদের জন্য, মানে আমার আর প্রিয়াঙ্কার জন্য টিফিন চলে এসেছে। চা, চানাচুর, বিস্কুট দিয়ে শুরু হচ্ছে, এরপরে পরপর পর একে একে মেনু আছে। তো তোমাদের বৌদি ভাই কোনো মুখ ধোয়নি, ও মুখ ধুতে গেল, ফ্রেশ হতে, ফ্রেশ সকালে হয়ে গেছে কিন্তু মুখটা ধুয়ে এখনো ফ্রেশ হয়নি। তো ফ্রেশ হোক, তারপরে একসাথে এসে চা খাবো। আর তুমি তোমার বাবা চা খেতে নেই, তোমার চা খেতে নেই, তুমি সোজা হও, সোজা হও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা খেতে নেই, সোজা হও। হ্যাঁ, তুমি দেখো আমার দর্শকদের দেখিয়ে দেখিয়ে খাচ্ছ। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে ভাইপোকে পড়াতে এসেছে, ভাইপো পড়া হয়ে গেলে তারপর আমরা বাজারে যাব, রং কিনবো। আজকে রং না, আজ আবির কিনে আনি। আর মাথা ফাটা রং, বাদুড়ের রং আবিরের সাথে মিশিয়ে দেবো, বুঝলে? যত হবে তত রং হবে।
আমি খেলবো না।
না আমি খেলবো না, রং খেলার দিনে খেলবো না। গত বছর রং খেলেছি না, গত বছর খেলিনি, তোমার জন্য খেলতে পারিনি। গত বছর ও প্রেগনেন্ট ছিল, যার কারণে প্রেগনেন্ট থাকাকালীন রং মাখাতে নেই, যার কারণে গত বছর প্রথম দোলটা আমাদের খেলা হয়নি। এবছর খেলবো।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের বাড়িই যাচ্ছি তো, কেমন আছো?
চলো। ভালো, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, তো এখন বড় জেঠুর বাড়ি যাচ্ছি, প্রিয়াঙ্কার বড় জেঠু। তো দেখো রাশিও চলে এসছে আমাদেরকে নিতে। বড় জেঠিমা সকালবেলায় এসেছিল, দেখা করেছি সবার সাথে। আমাদের মেন অনুষ্ঠান মানে শ্রাবণের মুখে ভাতের সময় ওরা বড়দার বউ গিয়েছিল, এরা সবাই গিয়েছিল। তা সেই সময় তো ঠিকমতো খোঁজ খবর নেওয়া হয়নি, কারণ অনুষ্ঠানে আমি বাবা দুজনেই ব্যস্ত ছিলাম। তো চলো এখন দেখা করে আসি। কেমন আছো গো? হ্যাঁ কেমন আছো? টিফিনে মুড়ি আর চা, আর তার সঙ্গে চানাচুর। এটা কি শাক? এটা ডিমের শাক।
বুঝতে হয়ে গেল,
<laughs>
পড়ে গাটা ধরে গেল।
ভরে যাচ্ছে ওর মামি।
ও বাচ্চা দেখলেই হলো, মানে ছোট ছোট কেউ দেখলেই হলো।
হ্যাঁ ইয়ে
বৌদির জন্য একটা পার্সেল এসেছে, যে কারণে আমি বড় জেঠুর বাড়ি থেকে বেরিয়ে এলাম। পার্সেলটা নিলাম।
খুলে দেখো, খুলে দেখো কি আছে, খুলে দেখো।
এইখানে না তোর মাথাটা পিটিয়ে দেবে,
এখন আমি, রাশি আর প্রিয়াঙ্কা ছোট পিসিদের বাড়ি যাচ্ছি, মানে প্রিয়াঙ্কার ছোট পিসি। তো চলো দেখে তোমার কি রেকর্ড করা আছে নাকি গো? বাবা চলো এ পিসি দিদার বাড়িতে। পিসি দিদা হবে তো না প্রিয়াঙ্কা? পিসি দিদা হবে না? হ্যাঁ পিসি দিদার বাড়িতে চলো ঘুরে আসি। না ওগুলো নিতে নেই, হাত বাড়িয়ে বাসন নেবে। বাপরে ব্রিজ গো, বাড়িতে আত্মীয় এসছে গো। দেখো
আর নেবো না এখন
নেবে না বলছে, ভিডিও করছি তো,
করে কপা। হ্যাঁ করে করে করে।
ছাড়ো, ভিডিও করছি না, ছাড়ো। এদিকে দেখো কাটি চুটছে, দেখো ঝাঁটা কাটি। তুমি দেখো নি তো এখন ঝাঁটা কাটি? সাইকেল নিতে হয় আমাদের, হ্যাঁ সাইকেল নিতে হবে না।
হ্যাঁ বাবা সাইকেল
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
আসুক, আমি তারপরে নিচে
এইদিকে তাকাও।
করে করে।
এখন লুচি আর ঘুগনি হয়েছে, এখন স্যালাডের ব্যবস্থা করা হচ্ছে। স্যালাডে কি কি আছে? পেঁয়াজ, রং খেলা তো হয় কিসের? হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, দিয়ে চলো। ওই রং মাখা অবস্থা চলো, নাহলে আরো রং বেশি করে দিয়ে দেবে যদি রং গায়ে লেগে না থাকে, বুঝলে? এখন দেখো স্যালাড কাটা হচ্ছে, লুচি ঘুগনির সাথে স্যালাড, লঙ্কা, শসা, গাজর আর পেঁয়াজ। আর ওইদিকে ভাইপো খাচ্ছে, ভাইপো আগেই খেতে বসে পড়েছে ও স্যালাড নিয়ে। আমরা তিনজনে মিলে খেতে বসেছি, প্রিয়াঙ্কা, আমি আর ভাইপো। ভাইপো তো আগেই খেতে বসে পড়েছে, এই মাত্র প্রিয়াঙ্কা আর আমি বসলাম। দেখো চলে এসছে, কত কি স্যালাডে কি কি আছে দেখে নাও একবার। এখন আমি আর ভাইপো বাজারে যাচ্ছি, বাজারে গিয়ে দোলের জিনিসপত্র কিনবো, বাইকে করে যাচ্ছি। তো চলো দোলের জিনিসপত্র কেনা তোমাদের সমস্তটাই দেখাবো। দেখো আবির নিয়ে এসেছি, হলুদ আবির, সবুজ আবির আর লাল আবির, আর তার সাথে মাথা ফাটা রং নিয়ে এসেছি, লাল রং আর সবুজ রং। সবুজ আবির সঙ্গে সবুজ রং মেশানো হবে আর লাল আবিরের সাথে লাল রং মেশানো হবে। আমরা এরমভাবেই খেলি, আবিরের সাথে রং মিশিয়ে খেলি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর ওইদিকে দেখো শ্রাবণ এখন দুধ খাবে।
দেখো সবাই তোমরা।
এখন রঙের সাথে মানে সবুজ আবিরের সাথে সবুজ রং মেশালাম, এবার মিশিয়ে সবাইকে দেওয়া হবে। কিন্তু মজাটা পাওয়া যায় চান করার সময়, যখন চান করবে তখন রংটা গায়ে চেপে বসবে, আবির তো ধুয়ে যায়, যার কারণে আবিরের সাথে রং মিশিয়েছি।
তো চলো দেখা যাক পরে। তেল মাখু মাখু করে দিচ্ছে দেখো।
শ্রাবণকে এখন ওর দিদান তেল মাখিয়ে দিচ্ছে, এরপর ও চান করবে।
কই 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 কই
ওরম ভাবে এরম ভাবে ও যাবে ধরবে। হ্যাঁ যাও যাও যাও, অফ করো, বলো খোলো বলো খোলো।
আর মাথায় দেবে না, মাথায় দেবে না, আমি মাথায় দেবো না।
লালটা একটু নিয়ে নাও, এটা চান করার সময় মজা পাবে।
রং মিশাইছে না।
দাঁড়া, এদিকে এসো,
এইটা গিলা
বাইরে এসো। কালকে তো আর রং খেলা, আজকে আবির খেলা।
আইদা না সবিক গাছের রং আছে তাহলে
দাদাকে দিও না, দাদাকে দিও না, দাদাকে দিও না। বাইরে এসো। না, ও দেবে না, ও দেবে না, রং দেবে না, আবির দেবে।
সবিক যেটা তোর তোর হাতে আমি রং মাখবো না।
রং দেবে না, আবির দেবে।
না ওই ওর হাতে আমি মাখবোই না।
আচ্ছা রং খেলা ঘরে না, বাইরে এসো।
এদিকে দে, আরে ধর তুই না দি না তাই শুধু গালে
দূর থেকে করো, দূর থেকে, দূর থেকে, সবার মুখ উঠবে। এদিকে এসো, ওইখান থেকে, চেয়ার ওখান থেকে আরো দূরে যাও। হুম,
এটা কথা হয় নাই।
দাঁড়াও, লালটা
সেটি যখন শান্ত হবে আমি
ঠিক আছে। এ রানা আসো, রনি কয়। গাল পাতো, চোখ বন্ধ করো। গাল পাতো, গাল পাতো, চোখ বন্ধ করো, গাল পাতো। আরে চোখ বন্ধ করো, উঠবে, খুব পাতলা না। হয়ে গেছে, চলো। এবার চান করার মজা আসবে তখন, যখন চানটা করতে যাবে। চলো।
আমি নয় রং মিশাইছে, আমি ঝেড়ে দেখলাম কলটাও চোখে পড়ে নাই।
না, আমাকে দিও না, আমাকে দিও না,
এই তো দিয়েছে তোকে দেখছি।
আবিরের সঙ্গে রং
অল্প অল্প,
অল্প নয়, যেখানটা ফাঁকা আছে সেখানটাতেই দেবো আজকে।
না না আবিরের সঙ্গে রং গুলো কেন মাখলাম?
ওটাই তো মজা আমাদের ওখানে, ওটাই তো মজা।
ওইটাই তো মজা।
দাদা
গালে না, গালে, এখানে গালে।
গালে দিলে হয়, মাথাটা কালার করতে হবে তো। ঘাম ঘাম গায়ে ভালো লাগে।
কালকে না কি হয়ে যাচ্ছে। হ্যাঁ,
না, তোমাকে অল্প করে দিলাম। তুমি রং নিয়ে ঘুরছো কেন?
আপনি নয়, এটা আমি নয়, দেখো রং দিয়েছো তুমি। হ্যাঁ,
দুধ রং গালে গালে, হ্যাঁ গালে, ভালোভাবে আঁকলে গালে দিয়ে দেবো, গালে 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 একটুখানি।
দুনিয়ার দুনিয়ার এ ওনাকে নিয়ে এসছে রঙ্গনাকে।
আপনাদের এখানে, আপনাদের এখানে আবিরের সাথে রং মেশাই না?
না, দাঁড়িয়ে ওই জন্য নিয়ে নিলাম আমি।
আমাদের এখানে মেশাই তো। ঠান্ডা লেগে যাবে।
কত দিচ্ছে রে এদিকে। দিয়ে দাদা মুখ করছে আমাকে।
আরে চান করবো না, আর জল চান করবে না, থাক গা শুকো, গা শুকো, শুকো। হাতগুলো সব বুঝে গেছে। তেল মেখে নিয়েছে। তেল মেখে কেন? তেল মেখে কেন? তেল মেখে কেন? তেল মাখা গায়ে লাগে।
রং মিশানো আছে লালটাতে।
এই রংটা এক সপ্তাহ গ্যারান্টি,
বাবা, ছি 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 ছি।
এক সপ্তাহ গ্যারান্টি।
হ্যাঁ শুভ মিষ্টি আছে তো বিকালে?
হ্যাঁ কি? হ্যাঁ মিষ্টি, কি মিষ্টি খাবেন বলবেন? ঘর বন্ধ করলে হবে না আজকে, একটু নিতে হবে রং।
না না, তুমি রঙের মধ্যে ইয়ে না, আমি না
এ রং না, আবির, আবির। আচ্ছা যেটা মেশাইনি সেটা দিচ্ছি, সবুজটা এসো।
না, সবুজটাতেই মিশিয়েছো।
তাহলে তাহলে লালটাই নাও।
না, লাল নেবো আমি। আর গালেতে একটু করে না, মাথায় দিও না, একটু মাথায় দেবে না, একটুখানি, একটুখানি মাথায় দেবে না।
হ্যাঁ একটুখানি দেবো, এসো। আচ্ছা গালেই দেবো, একটু বাড়াই দেবো, একটুখানি দেবো।
হ্যাঁ
দাঁড়াও একটু কপালে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো কাকা, আস্তে, অল্প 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 অল্প, সব পড়েই গেল, অল্প অল্প।
ছি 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 ছি, আমি এক্ষুনি মাথাটা
আরে এত তাড়াতাড়ি চান করলে হয়? এ কি এত তাড়াতাড়ি চান করলে হয়?
হ্যাঁ আবি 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 আবি। হ্যাঁ তবে ঠিক আছে। হ্যাঁ গলায় গলায়।
আর এটা এক সপ্তাহ গ্যারান্টি, এটা নিন।
হ্যাঁ এক সপ্তাহ গ্যারান্টি গলায়।
কৃষ্ণ ঠাকুরকে নিয়ে দাঁড়িয়ে আছি, কৃষ্ণ ঠাকুরকে নিয়ে দাঁড়িয়ে আছি।
দাঁড়ান ডলবো, দাঁড়ান
বলো মা,
দাঁড়ান, ডলে দিই,
ডলে দি,
ডলে দিই।
এখন দাঁড়া, এখন ধাক্কা ঘুরতে গেছে।
ডলে দিবে কেন তা?
কাকা লাল মেয়ে থাকবে না, ভালো লাগবে না।
ও
হ্যাঁ গো, জানি তো।
মা কোনে রং ভরা আছে বাবা, রংগুলো উঠবে না। ওদের কত যেমন শুনছো।
এখন চান করতে গেছি, চান করে এসে দেখা হচ্ছে।
তোমাকে মাখি দেবো।
নে।
এক ঘন্টার উপরে লাগলো চান করতে, ভালো করে সাবান দিয়েছি, তাও দেখো এইগুলো তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, হালকা হালকা এগুলো রং আছে, কেননা আমি বুঝতে পারিনি তো। পুকুরে গেছিলাম চান করতে, পুকুরে চান করা সচরাচর হয় না, কারণ আমাদের তো টাউনে বাড়ি, কলের জলে চান করা হয়। পুকুরে আমাদের ওখানে খুব নোংরা জল, কারণ ড্রেনের জল সমস্ত পুকুরে নামে, যার কারণে এখানে সেই ব্যবস্থাটা নেই, মানে ড্রেনের জল পুকুরে নামে না, মানুষ পুকুরেই চান করতে ভালোবাসে। এখন আমিও পুকুরে চান করতে গেছিলাম, আমারও খুব ভালো লাগে পুকুরে চান করতে, তাই চার্জে অনেক বছর পর চান করতে গেলাম। তো ভালো করে এই যে নাকের এইগুলো দেখো হালকা হালকা রং আছে, মানে আমার আবিরে মাখানোর রং আমাকেই মাখিয়েছে উল্টে। তো মুখে সব রং উঠে গেছে, গায়ে কিছু কিছু জায়গায় আছে, আর এই দেখো গলাটায় গলাগুলো আছে। এই আমার শ্বশুরবাড়ি এলাকায় এখানে আবির খেলা অত ধুম নেই, আমাদের ওখানে যতটা আবির খেলার ধুম আছে, এখানে রং খেলার দিন মানে দ্বিতীয় দিনে রং খেলা হয়, সেই দিনকে এখানে খুব নাকি ধুম। তা তুমি কি বলছো আমাকে আমাকে কি করবে?
ব্যাট বল খেলাতে নিয়ে যাবো।
কি বলতে ব্যাট বল খেলাতে না, রং নাকি একটা বলতে যাচ্ছিলে।
ব্যাট বল খেলতে।
তো চলো এখন লাঞ্চ করব, মানে দুপুরে খাবার খাবো, তারপরে খেয়ে বিকালবেলায় দেখি কি করা যায় প্ল্যান। এখন দুপুর দুটো পনেরো বাজে, তাই তো? এদিকে ভাইপো দেখো বিরিয়ানি খাচ্ছে, আর এঁচোড় চিংড়ি আছে, এদিকে আলু পোস্ত আছে, এদিকে ডাল আছে, সাদা ভাত আছে। বৌদি আর দাদা বাজারে ছিল, তাই ভাইপো বিরিয়ানি আনতে বলছিল, বিরিয়ানি নিয়ে এসছে, তাই তো? হ্যাঁ, ও তো চলো লাঞ্চটা করে নিই, তারপরে আর তোমাদের দিদি ভাইয়ের পাতটা দেখো, আর এদিকে হচ্ছে বাবার খাবার। তা বসো বসো প্রিয়াঙ্কা বসো। আর শ্রাবণ দেখো, শ্রাবণ খেয়ে নিয়েছে, এখন ও শুয়ে শুয়ে খেলা করছে।
ইয়ে করবে না, ভাত দিবে না?
বৌদি এখন খুলছে, বলছে নাকি এর ভেতর স্ট্যান্ড আছে, দেখা যাক স্ট্যান্ডটা কিরকম দেখতে।
তা না হলে ফেরত দেবো। দেখ, এটা তো জিনিস নিতে নাই, বারবার ঠকে যাচ্ছি।
স্ট্যান্ডটা কিরকম স্ট্যান্ড, সেলফি স্ট্যান্ড না এমনি স্ট্যান্ড?
ছোট মনে হয় জানো।
ও সেলফি স্ট্যান্ড, বাহ। বৌদি ব্লগ করবে বলে একটা স্ট্যান্ড নিয়েছে, সেলফি স্ট্যান্ড।
কই গো, কিছুই নাই তো।
এই কোন ইয়ে মিশো থেকে নিয়েছেন?
এখন তোমরা খুলেছো? হ্যাঁ হ্যাঁ,
মিশো থেকে? মিশো এরকম করে,
তোমরা খুলেছো?
আমরা খুললে তাহলে কাটা থাকবে না। এই রে মিশো আমার ওটা ইঁদুরে কাটা দিয়েছে, প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করুন।
হ্যাঁ, ও খুলেছো বললাম নাকি?
আমি কোথা থেকে খুলবো, কোথাও খোলা আছে? এ কি বলে, আমি খুলেছি। এখন ছটা কুড়ি বাজে, এখন সন্ধ্যের জল খাবার খাবো। তো ভাইপো দেখো ভেবেছে পেছনে ব্যাক ক্যামেরাটা দিয়ে, হ্যাঁ হ্যাঁ পেছনে ব্যাক ক্যামেরাটা দিয়ে ভিডিও করছি, যার কারণে ও পেছনটা ঢেকে রাখছে।
সন্ধ্যে জল খাবার ভোয়া
তো জানেন আমি সামনে দিয়ে কি আমি সামনে দিয়ে ভিডিও করছি। মা চা বাড়ছে, আর এই যে পাঁপড় ভাজা আছে, লাভ পাঁপড় পড়ে গেল, পড়ে গেল। আর এদিকে শ্রাবণ এই উঠলো, শ্রাবণ এই উঠলো ঘুম থেকে, এখন ও দুধু খাবে, আর আমরা চা খাবো আর পাঁপড় ভাজা খাবো।
ব্যাট কাপড় ব্যাট
আর কি আছে? আর রুটি আছে না? আর প্রিয়াঙ্কা আজ মিষ্টি বানিয়েছে, যা মিষ্টি বানিয়েছে তোমাদেরকে দেখালাম না।
খাবো না।
সন্ধ্যের জল খাবারটা খেয়ে নিই, তাই তো বাবা?
আর চলে হাতে বাটি নিয়ে আয়।
কি ওরে মশা ঢুকিয়ে দিয়ে চলে এসেছে। এখন রাত নটা পঞ্চান্ন বাজে। তো এর প্রথম দিনটা কাটালাম, তারপরে কালকে দোলের দ্বিতীয় দিন আজ আবির খেলা, কাল রং খেলা হয়েছে। তো কালকের দিনটার জন্য অপেক্ষা করে থাকো। এখন ডিনার করতে চলেছি। দেখো ডিনারে ডিম ভাজা, আর এদিকে পেঁয়াজি আছে, এদিকে আলু মাখা আছে, আর এদিকে আছে তোমার হচ্ছে পটল চিংড়ি আর ডাল। দেখো সবাই মিলে খেতে বসছি, বাবা বসছে, বৌদি বসছে, মা, প্রিয়াঙ্কা, আর ভাইপো খাবে না নাকি?